দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই পার্বত্য অঞ্চলে পাহাড়ে যেভাবে যেভাবে আসলে এই আনারস চাষ হয়। দেখুন, আমি দেখাচ্ছি যেটা, সেটা একটি আনারসের বাগান। এই যতদূর চোখ যায়, যে পাহাড় জুড়ে যতটুকু চোখ যায় পুরোটাতে এইভাবেই এই আপনার আনারসের বাগান। তো যখন এই আনারসের এই বেশ বিশাল একটি চাহিদা এই এই বান্দর খাগড়াছড়ি এলাকা থেকে আসলে মেটানো হয়। তো চলছে আসলে এই বাগানের পরিচর্যার কাজ, নতুন বাগান করবে। আর এই যে এদিকটা আসলে এই ঘুরে ঘুরে আসলে না দেখলে ভালোই লাগে না, খুব এত সুন্দর পাহাড়ি এলাকাগুলো যেটা বলার মতো না। ওই যে সামনে যেটা আমরা দেখছি একেবারে গাছের সারি, সেটা হলো সেগুন বাগান, সারি সারি সেগুন বাগান। সেগুন বাগানের এই এই পাহাড় জুড়ে সেগুন বাগান। আর এই এই যে ঘোড়াগুলো ঘোড়াগুলো মানে অত্যন্ত সুন্দর, যেটা না আসলে আসলে বোঝা যায় না যে প্রকৃতির রূপ এত যে সুন্দর। এই যে এই যে এই যে এই যে দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি, এই যে আনারস, আনারসগুলো ধরেছে, এই যে আনারস সারি সারিভাবে আনারস ধরছে, অপূর্ব সুন্দর, ইচ্ছে করে এখনই খেয়ে ফেলি। ওফ, আমি আসলে একটি পাহাড়ের উপর দিয়ে হাঁটছি। এই আমার এই দুপাশে আসলে এই আনারস গাছ, তারপর বিভিন্ন ফলাদি গাছ, এই যে একেবারে পাহাড়ের চূড়ায় এই যে কত সুন্দর চাষ করেছে, যে দেখতে পাচ্ছেন আপনারা পেঁপে, এগুলো আম গাছ, মানে এই যে গরু আছে এখানে। তো এখানকার এখানকার এই যে আনারসগুলো হয়েছিল সেগুলো কেটে ফেলেছে। হ্যাঁ, এবারে আনারসগুলো সব কেটে ফেলেছে। তো অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। সুন্দর। একে আসলে এই প্রকৃতির রূপের রানী বলা যায়। এত সুন্দর, এত সুন্দর, মানে একবার আসলে মন মনে হয় যে মন ভরে না, আবারও আসতে ইচ্ছা করে। তো এবারের মতো আসলে বিদায় নিচ্ছি। আমি মাটিরাঙ্গার একটি পাহাড়ে আছি, নাসির ভাইয়ের এই বাগানে। নাসির ভাই আসলে দাওয়াত করে নিয়ে আসলো যে আমার বাগানটা একটু ঘুরে যান। তো ওই উসিলায় সোহাগ ভাই সহ আমরা একটা টিম এসেছি, ওনার বাগানটা ঘুরে ঘুরে দেখছি, খুবই ভালো লাগে আসলে। ইচ্ছে করে এখানে আসলে মানে একদিনের জন্য আসলে আসলে মন ভরে না, কয়েকটা দিন না থাকলে আসলে এই মানে চোখের যে ক্ষুধা সেটা মিটবে না। তো আবারও আপনাদের সাথে কোনো এক সময় চলে আসব কোনো একটা বিষয় নিয়ে। তো এই পর্যন্ত আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমি আপনাদের সাথে আছি শহীদুল ইসলাম।